ইসরায়েলের ড্রোন খুঁজে খুঁজে ছোট্ট কলিজার টুকরা সন্তানকে হত্যা করছে। একজন মহিলা বলছে, আমার মেয়ে সাহারি করার জন্য ভোরে উঠল, ইসরায়েলের একটা বোমা এসে আমার মেয়েকে নিয়ে চলে গেল, দেহটাকে ছিন্ন ভিন্ন করে তাকে শেষ করে দিল নিমিষের মধ্যে। আমার মেয়েটা সিয়ামের নিয়াত করেছিল, কিন্তু সে সাহুর করতে পারেনি। একটা ছোট্ট কলিজার টুকরা বাচ্চা, সে কোন রকম হাঁটা শিখেছে, তার হাতে দুইটা পাথর, ইসরায়েলের গাড়ি, ইসরায়েলের ড্রোন দেখে পাথর ছুটছে তার দিকে। একটা ছোট্ট বাচ্চা যার কোনো অপরাধ নেই, সে সাংবাদিকের সামনে এসে বলছে, আমি সব আল্লাহকে বলে দেব। আমরা ঘুমিয়ে আছি, সাউন্ড স্লিপ, কোনো ডিস্টার্ব নেই আশেপাশে। মুসলমানদের এক নম্বর ভয়াবহ পরিস্থিতি এইটা। এখন প্রশ্ন হলো, যাক মরে মরুক, আমাদের কি? এটা হচ্ছে একটা টেস্ট চলছে গোটা বিশ্ব থেকে। টেস্ট কোন টেস্ট? আপনি আমি আমাদের ভাইরা যখন নির্দ্বিধায় হত্যা হচ্ছে, তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান কি আছে, এইটা যাচাই করছে গোটা পৃথিবীর ইহুদি খ্রিস্টানরা। যদি দেখে যে মুসলমানরা ইনঅ্যাক্টিভ, তাহলে গোটা বিশ্বের সমস্ত মুসলমানকে তারা ধ্বংস করে দিবে। কেননা তারা বুঝতে পারবে যে মুসলমানের যে পাওয়ার থাকা দরকার ছিল, সেই পাওয়ার মুসলমানরা হারিয়ে ফেলেছে, সেই পাওয়ার হারিয়ে ফেলেছে। আজকে নয়, 1450 বছর পূর্বে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন একটা হাদিস। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন একটা সময় আসবে খাবারের চারিপাশে যেমন মানুষ ভিড় করে, খাবারের চারিদিকে যেমন মানুষ এসে খেতে বসে, গোটা পৃথিবীর বিজাতিরা মুসলমানদের বিরুদ্ধে একত্রিত হয়ে জমা হবে। পৃথিবীতে কত জাতি রয়েছে? আপনি আমাকে একটা জাতি দেখান যারা মুসলমানকে ভালোবাসে। ইহুদি, খ্রিস্টান, নাসারা, বৌদ্ধ, জৈন, হিন্দু, আপনি একটা জাতি দেখান যারা মুসলমানকে ভালোবাসে। সবাই ঘৃণা করে। 1450 বছর আগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের সামনে এই বাক্য বলছেন যে গোটা জাতি বিজাতিরা তোমাদের বিরুদ্ধে একত্রিত হবে, যেমন করে খাবার খাওয়ার জন্য তোমরা ডাইনিং টেবিলের চারিদিকে বসো। আবার ব্যাখ্যা ভুল বুঝেন না যে ডাইনিং টেবিল কোথায় পেলেন ভাই, আপনাকে বোঝানোর জন্য। কারণ আমাদের আলেম সমাজের তো কাজই হয়েছে এক শ্রেণীর, খালি পেছনে লাইট নিয়ে ঘুরে বেড়াচ্ছে, একটা শব্দ খালি ভুল ধরলে হয় ওর গোষ্ঠী একদম ষষ্ঠী করে দেবে। এই তো হচ্ছে বর্তমান পরিস্থিতি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই প্রশ্ন শুনে সাহাবাই কেরাম বললেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন কি মুসলমান কম থাকবে নাকি? প্রশ্ন আসবেই তো যে মুসলমানকে সমস্ত জাতি কোণঠাসা করে শেষ করে দেবে। তাহলে প্রশ্ন কি, মুসলমান কি কম থাকবে? আল্লাহ রসুল বলছে অসম্ভব, মুসলমান থাকবে প্রচুর। কি থাকবে? কত থাকবে? প্রচুর। কিন্তু সেই সময় মুসলমানরা হবে তরঙ্গ তাড়িত আবর্জনার ন্যায়। What is the definition of তরঙ্গ তাড়িত আবর্জনা? এর সংজ্ঞা কি? সবচেয়ে ভালো সংজ্ঞা একটা আমার কাছে আছে, এটা বুঝতে পারবেন। এই যে আপনাদের মেইন রোড যখন তৈরি হচ্ছিল, এই রোডকে তৈরি করার জন্য বালি সিমেন্ট রাস্তার এক পাশে ঢেলে রাখা হয়েছিল। দেখবেন একটা গাড়িতে করে একজন মানুষ এরকম একটা যন্ত্র ধরে থাকে, আর মেশিন থেকে একটা হাওয়া বেরায়, আর ধুলো কণাগুলো উড়ে চলে যায়। দেখেছেন? কথা বলেন, দেখেছেন তো? তো ওই মেশিনটা যখন ধরা হয়, পাথর উড়ে যায় না ধুলোকণা? ধুলোকণা। কেন? ধুলোকণার কোনো ওয়েট নাই, কিন্তু পাথরকে উড়াতে পারে কি? পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে ওই জামানায় মুসলমান থাকবে তরঙ্গ তাড়িত ধুলোকণার ন্যায়, ওদের কোনো ওয়েট থাকবে না। নাম কামাস্তে মুসলমান, Aadhaar card, voter card, Abdur Rahman, ব্যাস, বুকে হাত বেঁধে আমিন, আমি আহলে হাদিস। দাঁড়িয়ে চেয়েছে খবিসের বাচ্চা খবিস ঘুরে বেড়াচ্ছে, টাকনুর নিচে প্যান, বলছে আমি আহলে হাদিস। ওর বাড়িতে বন্ধন আছে, ও বলছে আমি আহলে হাদিস। ওর মা একদম বেশ্যার মতো জাতির সামনে নিজের শরীরকে দেখে বেড়াচ্ছে, ও বলছে আমি আহলে হাদিস, বলছে আমি আহলে হাদিস। অত সস্তা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তরঙ্গ তাড়িত আবর্জনার ন্যায় মুসলমানকে তখন থাকবে, তখন মুসলমানকে দেখা দেবে। দেখেন একটা রাত্রে আপনার আমার ইমান বিক্রি হয়, ভোটের আগের রাত্রে তো অনেকে ইমান বিক্রি করে ফেলে। একটা শাড়ির বিনিময়ে 500 টাকা, 500 টাকা। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কাফেরদের অন্তর থেকে তোমাদের ভীতিকে তুলে নেওয়া হবে। কাফেররা তোমাদেরকে দেখলে আর ভয় করবে না। আগেকার জামানায় আল্লাহু আকবার বললে কাফেররা পালাতো শয়তানের মতো, এখন আর আল্লাহু আকবার বলে পালায় না। কেন? তোমার বুকের মধ্যে ওই দম নাই, তুমি ধুলোকণা, তুমি পাথর নও। আর কি হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তিনি বললেন তোমাদের পৃথিবীর প্রতি ভালোবাসা হবে খুব, মরতে চাইবে না সহজে। পৃথিবীর প্রতি ভালোবাসা হবে খুব, মরতে সহজে চাইবা না। আমাদের কথা বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নিজেকে যাচাই করেন, নিজেকে যাচাই করেন একবার। গোটা পৃথিবীর কাছে আমার একটা প্রশ্ন, যেভাবে ইসরায়েলের অমানুষ গুন্ডা বাহিনী পশুরা ফিলিস্তিনের ছোট্ট ছোট্ট কলিজার টুকরা সন্তানকে হত্যা করছে, গণকবর রচনা করছে। ওই কাজটা যদি কোনো জাতি আমেরিকায় ফেলতো, জাতিসংঘ চুপ থাকতো? কথা বলেন। ওই কাজটা যদি চীনে কেউ করত, বিশ্ব মানবতা চুপ থাকতো কি? চুপ থাকতো না। ওইটা যদি কোনো সনাতনের উপরে এই কাজটা করতো, বিশ্ব মানবতা চুপ থাকতো? চুপ থাকতো না। শুধুমাত্র মুসলমান, নামের আগে মোহাম্মদ, নামের শেষে আহম্মদ, নামের শেষে রহমান, এই জন্য আজকে মুসলমানদের নিধন চলছে গোটা বিশ্ব জুড়ে। কেউ মুখ খোলে না, সবাই যেন পশু। আল্লাহ বলেছেন যে ওরা চোখ থাকলেও দেখে না, অন্তর থাকলেও অন্তর দিয়ে বোঝার চেষ্টা করে না। বালহুম আদাল, এরা পশু, এরা পশুর চেয়ে নিকৃষ্ট, এরা শুয়োরের চেয়ে নিকৃষ্ট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন। আপনার রাতে ঘুম হয় কি করে? ছোট্ট বাচ্চাটার কথা মনে পড়ে না একবার? কষ্ট হয় না একবার আপনার? তাহলে গোটা পৃথিবীর এক নম্বর ক্রাইসিস, মুসলমানদের সাথে কেউ নেই। এটা কি আপনাদেরকে বোঝাতে পারলাম? কথা বলেন। আমার বক্তৃতা থেকে বুঝতে হবে। আর সুর গজল শোনার জন্য অনেকে এনেছেন, শুনবেন। আমার কথা শুনে বাড়ি পর্যন্ত নিয়ে যেতে হবে। ভণ্ডামি করতে আমি আসি না, আর আগে কন্ট্যাক্টও করি না। আমি কথা বলি স্টেট কার্ড, ভাড়া দিলে দেন, না দিলে খালি বলে। কিন্তু সমাজকে পরিবর্তন হতে হবে। কতদিন আর ঘুমিয়ে থাকবে? আমরা কি পশু নাকি? আমরা যে খাইরা উম্মা, উন্নত জাতি। আচ্ছা বলেন তো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আগের যে সময়টা, ওই সময় থেকে আরবের মানুষরা এতটা জাহালাত ছিল, ওই জামানাকে কি বলা হতো বলেন তো? জাহেলিয়াত, তাই না? জাহালাত মানে কি? অজ্ঞতা, অশিক্ষিত। আর পৃথিবীতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করার পরে পৃথিবীর মধ্যে সোনালী জাতি কারা ছিল? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 1450 বছর পরে আবার আমরা জাহেল হয়েছি, আবার আমরা জাহেল হয়েছি। আমাদের কনসেপ্টই নাই যে আমাদের জন্য কি করতে হবে। শুধু খেতে আর পায়খানা করতে দুনিয়াতে আসেনি জনাব। আপনার অনেক ভূমিকা আছে, আপনি জান্নাতে যাবেন। এক মিনিট মাঝে একটা কথা বলি, সেটা কি? এবার একটু খেয়াল করে দেখেন তো, কোন একটা গণক অথবা তিনি স্বপ্নে দেখলেন মিস্টার ফেরাউন, একটা সন্তান আমার এলাকায় জন্ম নিবে, সেই সন্তানের হাতে আমার নিধন হবে। ফেরাউন তখন তার জাসা থেকে বলল, আজ থেকে যত বেটা ছেলে হবে তার ছেলেরা হবে, হওয়ার পরে হত্যা করো। হত্যা করতে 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 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজনকে জন্ম দিলেন, আলাইহিস সালাম জন্ম দেওয়ার পরে তার মা বাক্সত করে ভাসিয়ে দিলেন সমুদ্রে বা নদীতে। সেই বাক্স ফিরে আসলো কোথায়? ফেরাউনের ঘরে। আসিয়া তাকে পছন্দ করলেন, তুলে লালন পালন করলেন। দীর্ঘদিন তিনি দাওয়াতের কাজ করলেন। তিনি আর হারুন আলাইহিস সালাম মিলে দাওয়াতের কাজ করতে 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 ক্লান্ত যখন হয়ে গেলেন, তখন তিনি দেখলেন নিজের বাপদাদার ভূমি ফিলিস্তিনের দিকে যাব। যখন তিনি দেখলেন ফিলিস্তিনের গিয়ে শেষ জীবনটা কাটাবো, যখন তিনি লোহিত সাগরের সামনে পৌঁছালেন, না আপনারা তো জানেন নীল নদ নাকি? ফেরাউন কোথায় ডুবেছে? নীল নদ। এ হচ্ছে মুসলমান। আমি যদি বলি আমি আসার সময় ফারাক্কা ব্যারেজ পার করে আসলাম, ভালো লাগবে? আমি আসার সময় ফারাক্কা ব্যারেজ পার করে আসলাম, আপনি কি উত্তর দেবেন? আপনার বাড়ি থেকে তো ফারাক্কা ব্যারেজ পড়ে না, বলবেন না? তো মিশর থেকে ফিলিস্তিন যাওয়ার রাস্তায় নীল নদ পড়ে না। আমরা আবেগী জাতি, ওই যে কোত্থেকে শুনেছি দাড়ি রাখা সুন্নাত, এই জন্য রাখি না। দাড়ি রাখা যে ফরজও জানি, বহু জনে জানে না, জিজ্ঞেস করেন। তাহলে কি এইখানে যেটা আমি বলতে চাইছি যে যখন ফিলিস্তিনে যাচ্ছে, যাওয়ার মাঝে যে নদী পড়ে সেই নদীর নাম রেড সি, লোহিত সাগর, মানে নীল নদ নয়, এটা মিথ্যা কথা, এতদিন ধরে শুনে এসেছি। তো যখন তিনি দাঁড়িয়ে পড়লেন, তার সঙ্গী সাথীরা বললে, ও মুসা, আমরা তো ঘিরা পড়ে গেলাম, আমরা ধরা পড়ে গেলাম। মুসা আলাইহিস সালাম একেবারে ওইখানে দাঁড়িয়ে বলছে, অসম্ভব, আমার আল্লাহ আমাকে সাহায্য করবে। কেন গো, কেন এই কথা মুসা বলতে পেরেছিল? পেছনে কারণ কি বলতে পেরেছিল? এই জন্য তার ইমানটা এতটাই শক্ত ছিল। আজকে কোনো মুসলমান দাঁড়িয়ে কথা বলতে পারছে না। আমি তাজ্জব হয়ে গেলাম। আমার ওই ভাইটাকে আসার সময় দেখাচ্ছিলাম যে গোটা বিশ্ব জুড়ে মুসলমান দেশ কটা আছে? 57। কটা? 57। 57টা দেশের রাজা এখানে, একজনেরও দাড়ি কমপ্লিটলি নাই। চোখে চশমা পড়ি দু একজনের থাকলে ওটা ক্ষমার যোগ্য। একজনের দাড়ি আমি দেখতে পাচ্ছি না। 57টা দেশের মুসলিম প্রধান, এরা সবাই হিজড়া হয়ে বসে আছে, কেউ কথা বলছে না ইসরায়েলদের বিরুদ্ধে। কেস করবেন আমার নামে? কি দরকার কেস করার দরকার? সরাসরি মেরে দেন। এ পৃথিবীতে কুকুরের মতো বেঁচে থেকে কোন লাভ নাই। 57টা মুসলমান দেশ যদি একটা করে হুমকি দেয়, ইসরায়েল কেন, আমেরিকাও চুপসে বসে যাবে। সবাই নিজের নিজের মতো মত্তন, গান বাজনা, নেশা, কে কে ফিফা আয়োজন করছে, কে কি করছে, গোটা দুনিয়া দেখছে।
দেখছেন না আপনারা? হ্যাঁ, আপনি আমি যারা এখানে আছি এরা অসহায়, আমাদের কিছু করার নেই। আছে? আছে কি? শুধু দোয়া, শুধু দোয়া ছাড়া এছাড়া আমাদের কিছু করার নেই। আসেন, মুসা আলাইহিস সালাম আল্লাহর উপরে যে তাওয়াক্কুলটা করেছিলেন, ওই রকম তাওয়াক্কুল করার বান্দা আমাদের মজলিসে নাই। কেন? আমাদের আল্লাহর প্রতি এখনো অত ভরসা আমরা আনতে পারিনি। নিশ্চিত মৃত্যু, পেছনে ফেরাউনের দল, ফেরাউন চারিদিকে, সামনে সমুদ্র, there is no way at all, কোনো রাস্তাই নাই। তখন তিনি এই মুহূর্তে দাঁড়িয়ে বলছেন, আমার আল্লাহ আমাকে ত্যাগ করবে না, আমাকে বাঁচাবে। ইমানটা দেখেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সমুদ্রের মধ্যে দিয়ে রাস্তা করলেন, সেই রাস্তা দিয়ে মুসা আলাইহিস সালাম এবং তার সঙ্গীরা পার হয়ে গেলেন। ফেরাউনও মনে করলেন এই তো সুন্দর রাস্তা, তিনি পার হতে গেলেন। আল্লাহ তাআলা দুই দিকের পানিকে এক করে দিয়ে ফেরাউনকে ডুবে মেরে দিলেন নীল নদের। কোথায়? লোহিত সাগরে। মনে থাকবে কি? লোহিত সাগরে ডুবে মেরে দিলেন। তারপরে তারা উঠলেন সিনাই মরুভূমিতে। সিনাই মরুভূমির মধ্যে তুর পাহাড়, তুর পাহাড় থেকে অদূরে হচ্ছে ফিলিস্তিন। এই রাস্তায় এখনো এরকমই আছে, এখনো প্রতিকার হয়নি, সেম। মুসা আলাইহিস সালাম কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাঁচিয়েছিলেন। মুসা আলাইহিস সালাম এবং তার সঙ্গীরা ফেরাউনের বিরুদ্ধে রাস্তায় নেমে প্রতিবাদ করেছিল। কথা বলেন, রাস্তায় নেমে অবরোধ করেছিল, সরকারকে মাস পিটিশন দিয়েছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে ফেরাউন পাঠান, আর যুগে যুগে আমাদেরকে মুসা হওয়ার চেষ্টা করতে হবে। আল্লাহ উদ্ধার করবেনই করবেন, আল্লাহর কসম করে বলছি, আপনারা সাক্ষী থাকেন, কিয়ামতের মাঠে আমি জিম্মেদারি নিয়ে কথা বলছি, আল্লাহর কসম করে বলছি, আপনি আমি না হয় কেউ না কেউ না হলে ঈসা আলাইহিস সালামের মাধ্যমে বাইতুল আকসা আমাদের ছিল, আমাদের থাকবে, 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 আল্লাহর কসম থাকবে। গোটা পৃথিবী যদি মুসলমানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, তারপরেও বাইতুল আকসা আমাদের হবেই হবে, হবেই নিশ্চিত ইনশাআল্লাহ। আপনি নিশ্চিত ধরে থাকেন যে এটা আমাদের সম্পদ, আবার আমাদের আসবে। মাঝখানে শুধু আপনার আমার ইমানের পরীক্ষা, কে কতটুকু আমরা ইমানের পরীক্ষা দিচ্ছি, এটা হচ্ছে সময়। ফেসবুকে দেখা যাচ্ছে লাখ লাখ মানুষ জিহাদে যাওয়ার জন্য প্রস্তুত, মসজিদে গিয়ে ফজরের লোক নাই তিনজন। বাংলাদেশের একজন ভাই দুঃখ করে পোস্ট করেছে, আসরের নামাজে পড়তে গিয়ে দেখছি আমি সহ তিনজন। আমি ভাবলাম সবাই বোধহয় ফিলিস্তিনে গিয়েছে যুদ্ধ করতে। পরিস্থিতি কত ভয়াবহ। তাহলে কি এক নম্বর ক্রাইসিস কি, বর্তমানে পরিস্থিতি কি, মুসলমানদের উপরে পুরো বিজাতি মুসলমানকে ধ্বংস করার চেষ্টা করছে। মুসলমান কি ধ্বংস হবে? গোটা পৃথিবীর মানুষ ফু দিয়ে মনে করে যে সূর্যের আলোকে নিভাবো, কেউ পারবে কি? কেউ পারবে না। তবে দুঃখের বিষয়, এই জাতাকলে পিষে আমরা আমাদের ইমানটাকে ধ্বংস করে দিচ্ছি। আমরা যেহেতু কনফার্ম ফিলিস্তিন আমাদের থাকবে, তাহলে আপনারা তো ভয় কেন? বুঝেননি বোধহয় কথা, মনে আমি বুঝাতে পারছি না। একেবারে কনফার্ম যে ফিলিস্তিন আমাদের থাকবে, বাইতুল আকসা আমাদের থাকবে, ছিল থাকবে। আপনার কি ভয়ের কোনো কারণ আছে? আল্লাহ তো রাখবেই রাখবে। সব মুসলমান ধ্বংস হয়ে গেল, আল্লাহ কার জন্য রাখবেন? মুসলমানদের জন্য রাখবে ফিলিস্তিন। আল্লাহ ঘোষণা করেছেন, অসংখ্য হাদিস রয়েছে। তাহলে কি আমাদের দরকার এখন? আমাদের নিজেকে ইমানদারিত্বের জায়গা নিয়ে আসা এবং ওই সব মাজলুম অসহায় ভাই বোনদের জন্য দিন রাত চোখের পানি ফেলে তাহাজ্জুদে দোয়া করা। দোয়া করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শোনেন, কিন্তু দোয়া করবে কে? তারাবি সালাত আদায় করতে গিয়ে কিরাত যদি একটু লম্বা হয়ে যায়, পেছন থেকে মুক্তাদিরা লুকমা দেয়, খুতবা শেষ, সালাত শেষ, বলে যে শুনেন, এত লম্বা কিরাত কিন্তু আমরা হব না, মাঠে কাটা মানুষ আমরা, আপনার মতো মসজিদে বসে থাকি না। বলে কি বলে না? এই মুসলমান ফিলিস্তিনের জন্য ভাববে? ভাববে কি? ভাববে না। তাহলে প্রথম নম্বর ক্রাইসিস হচ্ছে মুসলমানদের উপরে। আমি বারবার করে একই কথা কেন বলছি বুঝতে পারছেন না? আপনাকে বোঝানোর জন্য, নিজে বোঝার জন্য, যে যদি কোনো মুসলমান কোথায় অসহায় অবস্থায় মার খায়, অন্তত পক্ষে কিছু না করতে পারলে আপনার চোখ দিয়ে পানি বেরোবে, আপনার অন্তরটা খারাপ লাগবে, খেতে বসে আপনার বিষণ্ণতা ছেয়ে যাবে, রাত্রিবেলায় শুতে গিয়ে আপনি আতঙ্কে, আল্লাহ আমার ভাইয়েরা কি অবস্থা আছে, আল্লাহ আমার বোনেরা কি অবস্থা আছে, আল্লাহ ছোট ছোট বাচ্চাদের কি অপরাধ, কি অবস্থা আছে। তবে এখানে আমি একটা আশার কথা বলে দিই, আশার বাণী বলে দিই, সেটা কি? আমি আপনি পরীক্ষায় ফেল করে জাহান্নামে যেতেই পারি, এতে কোনো প্রশ্ন নেই, কিন্তু ফিলিস্তিনের ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে যারা মারা যাচ্ছে তারা সবাই শহীদ। বুঝেননি? তারা সবাই শহীদ, তারা জান্নাতে যাবে। ছোট ছোট কলিজার টুকরা, তাদের কোনো অপরাধ ছিল না, তারা চলে গিয়েছে পৃথিবী থেকে, তারা নিশ্চিত আল্লাহর কাছে গিয়ে জান্নাত পাবে। কিন্তু আপনার আমার কোনো গ্যারান্টি আছে কি? পরীক্ষা চলছে, পরীক্ষা চলছে আমাদের। ভাইরা আমার, অন্তত পক্ষে যদি আমার বক্তৃতা এত দূর পর্যন্ত আপনার ভেতরে একটু মনুষ্যত্ববোধ জাগিয়ে তুলে আজকে থেকে প্রতিজ্ঞা করেন যে জীবনে পাঁচ ওয়াক্ত সালাত ত্যাগ করবো না যতদিন আল্লাহ বাঁচিয়ে রাখে। সবাই বলি ইনশাআল্লাহ। এই তো ইনশাআল্লাহ তিনজন। অথচ এই লোকগুলাই ওই চোর নেতার পেছনে গিয়ে বলছে অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতন পবিত্র, আর ওর ভাই জেনা করে তিন ওয়াক্ত।
আবার তিরপলের গরিবের বাড়ি উঠে উড়ে গিয়েছে, তিরপলের টাকা ও খায়, আপনারা গিয়ে আবার ওর পিছনে স্লোগান দিন, এই মুসলমান আপনারা কষ্ট পাচ্ছেন? সেও তো ট্রেলার, সিনেমা। এক নম্বর। দুই, গোটা বিশ্ব দিকে তাকিয়ে দেখছি যে মুসলমানরা মুসলমান নাই, প্রায় হিজড়া, বুঝেন না? খালেদ বিন ওয়ালিদ না, ও ইতিহাসের পাতায়। আলী ইবনে আবি তালিব মুতার প্রান্তরে যুদ্ধ করেছে, মুসলমানরা যুদ্ধ বুঝেই না, শেষ, কেউ নাই। তখন এদেশের সরকার দেখলো এদেরকে যতই খুঁচিয়ে দিই, যতই খুঁচিয়ে দিই কোনো কাজ নাই, এরা মাথা চাড়া দিবে না, এই জন্য দু তিনজনকে লাগিয়ে দিয়েছে। দেখেন না, দিন রাত যারা উল্টো পাল্টা কথা বলে, তার মধ্যে একজন আছে না, ওই যে আমি কোথায় আলোচনা করতে গিয়ে বলেছিলাম যে কবরের মধ্যে যখন বান্দাকে রাখা হবে, ফেরেশতা এসে প্রশ্ন করবে, যে ব্যক্তি মুমিন সে প্রশ্নের উত্তর দিয়ে ফেলবে। প্রশ্নের উত্তর দেওয়ার সাথে সাথে তাকে বলা হবে তুমি কি করে জানলা? সে ব্যক্তি বলবে কারাতু কিতাব আল্লাহ ফা আমানতু বিহি ওয়া সাদ্দাকতুহু। এরকম যখন আলোচনা করবে খুব সুন্দর করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য কি বলবে? ফাফরিসুহু মিনাল জান্নাহ, জান্নাতের বিছানা বিছিয়ে দাও, ও লেবাসু মিনাল জান্নাহ, জান্নাতের পোশাক পরিয়ে দাও, ওই তাহুলাহু বাবান মিনাল জান্নাহ, জান্নাতের দিকে গেটটা খুলে দাও। এই ব্যক্তি ইতস্তত বোধ করবে, এখন আমি সলাত আদায় করবো, সলাত আদায় করবো। এই সময় একজন সুন্দর ব্যক্তি আসবে, যে এসে তার চেহারার মধ্যে কল্যাণ আছে। তো মান আনতা, তুমি কে? ও বলে আনা আমালুকা সলে, আমি তোমার ভালো আমল। কিন্তু বেদিন বেঈমান, বেদিন বেঈমান, তাকে প্রশ্ন করা হবে, সে উত্তর দিতে পারবে না। আল্লাহ তাআলা আকাশ থেকে বলবে আন কাযাবা, ও মিথ্যা কথা বলছে। ফাফরিসুহু মিনান নার, তার বিছানা জাহান্নামের বিছিয়ে দাও। লেবাসু মিনান নার, তার পরনের পোশাকটা আগুনের তৈরি করে দাও, আগুনের পোশাক পরে দাও। ওয়া ইফতাহু লাহু বাবান মিনান নার, জাহান্নামের দিকটা দরজা খুলে দাও। এই সময় একটা এমন চেহারার মানুষ আসবে যাকে দেখলে মনে হবে অকল্যাণকর ওর ফেস। কিছু মানুষ আছে না, এই কথা বলার জন্য একজন নিয়ে আসলাম, হাদিসটা শোনালাম যে কিছু মানুষ বলতে গেলে কিছু মানুষকে দেখলেই মনে হয় এ উল্টো পাল্টা কথা বলবে, এর মুখ দেখলে খারাপ লাগে। যেমন বর্তমানে শুভেন্দু অধিকারী, বুঝতে পারেন না বোধহয়? ওকে দেখলে মনে হয় যে ওর মুখ দেখলে গাল বেরোলো, তাহলে কিছু বললো। 2 নম্বরে দিলীপ ঘোষ, আর 3 নম্বরে টাকলা, নাম বলতে হবে নাকি জানেন? তাহলে কি এদেরকে দেখলেই চেহারার দিকে তাকিয়ে দেখবেন মনে হবে অকল্যাণ, দেখলে মনে হবে অকল্যাণ, এরা হচ্ছে ওই টাইপের লোক। তখন ওই ব্যক্তি বলবে আনা আমালুকা খবিস, আমি তোর খবিস আমল। দেখেন একবার যে তিনজনের নাম করলাম তাকিয়ে দেখেন চেহারার দিকে খবিসের মতো লাগে দেখতে।